সর্বনাশা জাতীয় কৃষি বিপণন নীতি 2024 বাতিল, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা, কৃষকদের বস্তার গায়ে লেখা দামে সার বিক্রি করা, 100 দিনের কাজ চালু, নদী, খাল ও বেসিনগুলি সংস্কার করে নিকাশি ব্যবস্থা উন্নত করা সহ একগুচ্ছ দাবিতে অল ইন্ডিয়া কিষান ক্ষেত মজুর সংগঠনের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আজ জেলা শাসক দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন হয়। 5 শতাধিক কৃষক নিমতৌড়ি হাইরোড মোড় থেকে মিছিল করে জেলা শাসক দপ্তরে বিক্ষোভ দেখান। নেতৃত্ব দেন জেলা সম্পাদক জগদীশ সাউ, কোষাধ্যক্ষ প্রবীর প্রধান, উৎপল প্রধান, সমরেশ মাইতি প্রমুখ নেতৃবৃন্দ। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, জেলার বার্তা।